হ্যালো, সুপ্রভাত। Love is power. Tushar Laskar, কি খবর? তোমাদের খবর কি? কালকে রাত্রে নাকি ভোর রাত্রে একটা নিউজ দেখে খুব ভালো লেগেছে। সেটা হলো, আমি যেভাবে সরকার কাঠামোর ব্যাপারে, রাষ্ট্র কাঠামোর ব্যাপারে কথা বলেছি, সে যার যে কাউন্সিল গঠন করা হয়েছে প্রফেসর ডক্টর আলী রেয়াজের নেতৃত্বে, তিনি সেভাবে সুপারিশ করেছেন দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট হবে এবং 500 আসন থাকবে। 500 আসনের মধ্যে উচ্চকক্ষে থাকবে 200 আসন, নিম্নকক্ষে থাকবে 300 আসন। তো তিনি আবার 505 আসন বানাইছে। তিনি বলেছেন উচ্চকক্ষে 100 আর নিম্নকক্ষে 405। It depends, bicameral এটাকে বলা হয়। ব্রিটিশ পার্লামেন্ট এমন। সারা আলী ভাবি, ইঞ্জিনিয়ার হরিদাস শিপন, এমডি লাবলু মিয়া, আরও অনেকেই এসেছেন। এই ব্যাপারগুলো আগে সমাধান হতে হবে। রাষ্ট্র কাঠামো যদি সঠিক না হয়, পার্লামেন্ট কিভাবে চলবে? গাইডলাইন থাকতে হবে। It's a guideline. Constitution কি? সংবিধান মানে কি? এই যে যারা ড্রাইভিং লাইসেন্স আছে, গাড়ি চালায়, তাদেরকে নিয়ম কানুন মানতে হবে। সিগন্যালের কোন কালার কি, কোন দিকে কোন ডিরেকশন কি, অনেকগুলো সাইন থাকে, সেগুলো শিখতে হবে, তাই না? তাহলে রাস্তা নিয়ে গাড়ি নিয়ে নামতে পারবে। কিন্তু তোমাকে গাড়ি কিনে দেওয়া হলো 1 কোটি টাকা দামের গাড়ি, কিন্তু তোমার ড্রাইভিং লাইসেন্স নাই, তুমি কি গাড়ি চালাতে পারবে? ধরো চালাইতে পারো, শিখেছে বাংলাদেশে অনেকে। ওই দিন আমি এক লোককে জিজ্ঞেস করলাম, তোমার কি ড্রাইভিং লাইসেন্স আছে? বলে আর দাদা বলেন কি, আমার দল ক্ষমতায়, সে একজন সমন্বয়ক, এরকম সমন্বয়কদের মতো বড় নেতা আর কি, ছাত্র নেতা ছিল আগে, এখন ব্যবসা করে আর রাজনীতি করে। বলে আর দাদা বলেন কি, আমার তো 2 ঘন্টা লাগবে ড্রাইভিং লাইসেন্স করতে। আমি বলি মানে আও, তুমি গাড়ি চালাইতে পারো, ড্রাইভিং শিখেছ, কোর্স করেছ? মানে কোর্স করে নাই, আমি শিখেছি, আমার বড় ভাইয়ের গাড়ি আছে, ফ্যামিলির আরও অন্যদের গাড়ি চালাইছি। আমি তোমাকে গাড়ি চালাইতে কে দিয়েছে? এই জন্য তোমরাই তো অ্যাক্সিডেন্ট করো। গাড়ি ড্রাইভিং লাইসেন্স ছাড়া তারপরে তুমি রাস্তায় গাড়ি চালাইবা, আবার তোমার ড্রাইভিং লাইসেন্স বানাইতে 2 ঘন্টা লাগবে। কয় যে টেলিফোন করে দিলে লাইসেন্স করার যে দায়িত্বে যারা, ওরা আমার বাসায় আইনা দিবে। ও ভেরি গুড, অনেক ক্ষমতা তোমার। এই জন্যই বাংলাদেশে এরকম, বুঝছে না? আর ছাত্ররা নেতা হয়ে সমন্বয়করা এখন মারামারি করতেছে রে ভাই। কোটি কোটি টাকার মালিক হয়েছে তারা এই 6 মাসে, 6 মাস যায়নি, 5 মাস কতদিন হয়েছে? 5 মাস, মানে 8 তারিখের থেকে আজকে হলো 14 তারিখ, তাই না? 8 8 6, ধরো এক সপ্তাহ, 5 মাস এক সপ্তাহ হয়েছে। আর 5 তারিখের থেকে ধরলে তো আরও বেশি। 8 তারিখে ক্ষমতা নিয়েছে। তারা তো আগে থেকেই লুটপাট শুরু করেছে। বিপ্লব আন্দোলন নাম দেয় এইসব কইরা অভ্যুত্থান, জোরজার মুলুক তার। দেশে কোনো আইন শৃঙ্খলা নেই, কেউ কাউকে সম্মান করে না। আর প্রবাসে যারা থাকে তারা তো ওরে বাবারে, তাই না? মুই কি হনুরে ভাব। এয়ারপোর্টে যাইয়া সমস্যা দুই পক্ষ থেকেই সমস্যা, বুঝছ? অনেকে মনে করে যাত্রীদের সাথে দুর্ব্যবহার করে এয়ারপোর্টে যারা কর্মকর্তা কর্মচারী দায়িত্বে আছেন তারা, এটা পুরোপুরি সঠিক নয়।
এয়ারপোর্টে যারা আছে তাদেরকে ঠিকমতো দায়িত্ব পালন করতে দেয়া হয় না। যারা যায় তারা চুরিদারি করে বিভিন্ন জিনিসপত্র নিয়ে যায়, সেখানে চোরা চালানি আছে। তারপরে অবৈধ জিনিসপত্র যেটা হয়তো একটা মোবাইল নিতে পারে, দুটা নিলে হয় বেশি ট্যাক্স দিতে হবে, এরকম নিয়ম আছে না। কত ভরি সোনা নিতে পারে, কত টাকা ক্যাশ ক্যারি করতে পারে, কত বেশি মাল নিতে পারে, সব কিছুর একটা নিয়ম আছে। আর বাঙালিরা হলো সবচেয়ে পৃথিবীতে উচ্ছৃঙ্খল এবং ধোঁকাবাজ জাতি, মিথ্যুক ধোঁকাবাজ প্রতারক। বিদেশে থাকুক অথবা না থাকুক কোনো কথা না। রক্ত কি রেখেছে বাংলাদেশে? যখন বিদেশে গেছে এবং এয়ারপোর্টে কি মই কি হনুরে ভিআইপি না হইয়াও ভিআইপি লাউঞ্জে চলে যেতে চায়, গ্রিন সিগন্যাল দিয়ে চলে যেতে চায় সোরা মাল নিয়ে। তখন কি যারা নিয়ন্ত্রণ করবে, দায়িত্বে থাকবে? আমি দেখেছি, আমি তো বাংলাদেশে থাকার সময়ে ইউএনডিপিতে চাকরি করার সময় আমি ডোমেস্টিক ফ্লাইটে অনেক ট্রাভেল করতে হয়েছে। এয়ারপোর্টে আমাকে প্রতি মাসে কয়েকবার আসতে যেতে হয়েছে। উচ্ছৃঙ্খলতা, বিশৃঙ্খলতা, এই জাতি জীবনে মানুষ হবে না। শেখ ফরিদ ঠিক বলে নেই? আর আমি তো কালকে হাসপাতালে ছিলাম সারাদিন, ক্যান্সার হাসপাতালে। আমি তো ক্যান্সারের রোগী দাদা, প্রায় 6 বছর হয়ে গেছে আমার ক্যান্সার ধরা পড়েছিল, এখনও ট্রিটমেন্ট চলছে। কালকে কন্ট্রোল টার্মিন বলে, অ্যাপয়েন্টমেন্ট, টার্মিন জার্মান ভাষায় বলে টার্মিন, শিখো অ্যাপয়েন্টমেন্ট, কন্ট্রোল টার্মিন মানে অ্যাপয়েন্টমেন্ট ছিল। হ্যাঁ, এখনও শব্দ বোমা মারতে পারি, কিন্তু কালকে তো আসি নেই, লাইভে আসার সুযোগ হয় না, ইচ্ছা ছিল না, অসুস্থ ছিলাম। একবার মনে হয় আসছিলাম নাকি, এই যে আসি খোঁজ খবর নেই। রাষ্ট্র ব্যবস্থা দেখেছ? আমি যেভাবে বলেছিলাম রাষ্ট্র কাঠামো, তোমরা ইউটিউবে দেখো, ফেসবুকে আমি বলেছিলাম মোটামুটি সেভাবে শেপ করেছে কাছাকাছি। দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট, উচ্চকক্ষ নিম্নকক্ষ, এবং 500 আসন বিশিষ্ট হতে হবে। আমি বলেছিলাম যে 500 আসনের মধ্যে উচ্চকক্ষে 200 আসন, নিম্ন কক্ষে 300 আসন। কিন্তু প্রফেসর ডক্টর আলী রিয়াজ সাহেবের কমিশন 505 আসন বিশিষ্ট দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের কথা প্রস্তাব করেছেন। তিনি উচ্চকক্ষে 100, নিম্নকক্ষে 405। ঠিক আছে, শুরু হোক, তাই না? আর আমি বলেছি প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্ট হবে, প্রেসিডেন্ট সরাসরি জনগণের ভোটে নির্বাচিত হবেন এবং জনগণের কাছে দায়বদ্ধ থাকবে সরকার। প্রধানমন্ত্রীকে এত ক্ষমতা দেওয়ার দরকার নেই। প্রধানমন্ত্রী কোনো প্রেসিডেন্ট নির্বাচন করতে পারবেন না। মন্ত্রী কিভাবে নির্বাচিত হবে শুধু দল ঠিক করবে না, জাতীয় সরকার গঠন করতে হবে। প্রপোর্শন মানে একটা আসন সংখ্যা ঠিক করে দিতে হবে, অথবা পার্সেন্টেজ অফ ভোট। আমি বলেছিলাম যেই দল কমপক্ষে 10% ভোট না পাবে সেই দল থেকে কাউকে এমপি হিসাবে না পাশ করে যদি আসে তাহলে হবে, কিন্তু মন্ত্রিসভায় নেওয়া হবে না। এমপিদের মধ্য থেকে মন্ত্রী ক্যাবিনেট মন্ত্রিসভা গঠিত হবে। সরকার বলতে কি বোঝায়? শুধু কি পার্লামেন্টকে সরকার বোঝায়? মন্ত্রিসভা। আও আমাদের মাঝে একজন বিখ্যাত প্রখ্যাত সাংবাদিক এসেছেন, তোমাদের পরিচয় করে দেই, জনাব আশরাফ আলী আশরাফ। তিনি জাতীয় প্রেস ক্লাবেরও বড় নেতা, তাই না? নজরুল দেওয়ান খালি দেখতে আপনি কেমন আছেন? সরি, হ্যাঁ আছি, এখনও বেঁচে আছি। সরি, কথা বলতে সমস্যা হচ্ছে। ওষুধ খেয়েছি কিছুক্ষণ আগে, ঘুম থেকে উঠে একবার খেয়েছি, আবার খেয়েছি। টাইম টু টাইম ওষুধ খেতে হয়, বিভিন্ন ধরনের থেরাপি চলে।
শরীর ও মন ভালো নেই, বড় বউ অসুস্থ, দুইটা কিডনি ড্যামেজ হয়ে গেছে, কিডনি ট্রান্সপ্লান্ট করাবার প্রয়োজন। এখনও ডাক্তার ডায়ালিসিস করাচ্ছে, টু মাচ এক্সপেন্সিভ। বাংলাদেশে তো ডাক্তাররা গলা কাটে। যুক্তিযুক্ত কথাগুলো বাস্তবায়ন হোক, হোক বললে হবে না, মোদের দাবি মানতে হবে, মানতে হবে, দিতে হবে, দিতে হবে। নো, এইভাবে স্লোগান দিলে কাজ হবে না। শেখ হাসিনাকে বলো নাই 15 বছর যাবৎ চলে যাও, পদত্যাগ করো, কত শব্দ বোমা মেরেছি, কত মিছিল করেছ, কত এরা উল্টা নির্যাতন করেছে, গুম খুন হত্যা করেছে, মানুষকে কাঁচ ঘরে নিয়ে ঢুকেই রাখছে ভাই। চিন্তা করে এর থেকে মেরে ফেলাই তো ভালো ছিল। 7-8 বছর 10 বছর নাকি চোখ বন্ধ করে রেখে দিয়েছে। আবার কয়েছে না, আমি হারুনকে জিজ্ঞেস করেছি, এই তোমরা কি সত্যি সত্যি কাঁচ ঘর আছে, মানুষকে এইভাবে কষ্ট দিচ্ছ? কয় না দাদা, আল্লাহর কসম বিশ্বাস করেন, আপনারে কই কোরআন ছুঁয়ে কইছি ভাই, আমি এখন তারে পাইলে তার জিব্বা কাটিয়ে দিতাম। স্বরাষ্ট্রমন্ত্রী সাহেবকে জিজ্ঞেস করেছি এগুলো কি সঠিক? বলে যে না স্যার, এগুলো সব মিথ্যা প্রপাগান্ডা। এর জন্য জনগণ দায়ী। তোমরা যারা ওই ভোটের আগে 2-4 টাকা নাও, টাকা খরচ করতে হবে কেন নির্বাচনের সময়? তোমরা কেন চা খাও, বিস্কিট খাও, সিগারেট খাও, ঘুষ খাও? তখন তো তাদের, তখন ধরো নির্বাচনে যাওয়ার পরে জিতে গেলে তোমাদের বাড়িতে ঢুকতে দেয় না, তাই না? ঠিক বলেছি কিনা? আলী আহসান পাটোয়ারি সুমন দেখি, আরে হাডার হিসাব দেখি অনেক বাড়ি নাই, আমাকে ফাটার হিসাব দেখি, ফাটার হিসাব আসেন দেখি। পাটোয়ারি মানে সব আমাদের বেশি, বুঝছো? চাঁদপুরের পাটোয়ারি সাহেবরা বিভিন্ন এলাকায় গেছে। ফাটার হিসাব আসেন, বেশি কথা বলতে পারবো না, আমি অসুস্থ। ডিক্লাইন্ড, না শরীর ভালো নেই, কথা বলা যাবে না। তোমরা ভালো থাকো সবাই। আর যেহেতু ডক্টর ইউনূস সাহেব এসে গেছেন, যে কোনোভাবেই নির্বাচন হওয়া পর্যন্ত তাকে তোমরা সহযোগিতা করো, এটা আমার শেষ কথা, অনুরোধ। Love is power.